চলো, অনেকেই চাইছো আমি নতুন একটা ব্লগ আরম্ভ করছি, তো অনেকেই চাইছো আমার হোম ট্যুরের ব্লগ, হোম ট্যুরের বাড়িটা পুরোটাই দেখাতে। চলো আজকে আমি তোমাদের হোম ট্যুরটা ঘুরে দেখাবো, মানে আমার বাড়িটা কীরকম সেরকম ঘুরে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? অনেকেই বলেছো ভিডিওতে এসে বলেছো, মানে কমেন্টে লাইভে এসে বলেছো তোমরা। চলো তোমাদের একটা হোম ট্যুর করেই দিই আমি। আমার বিশাল কিছু বাড়ি না, যা আছে আমার সেটাই আমার কাছে বিশাল স্বর্গ, বুঝলে তো? এটাই আমার কাছে স্বর্গের সমান। তো আমি এই স্বর্গতেই থাকতে চাই আর হাসি মুখে থাকতে চাই তোমাদের সাথে করে নিয়ে। তো চলো আর বেশি বক বক করবো না, তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, ঠিক আছে? তো চলো দেখে নাও আমার বাড়িটা কেমন। পুরো বাড়িটা একতলা থেকে দোতলা পুরো ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? প্লিজ দেখে দেখো, দেখার পর আমাকে কমেন্ট করে জানিও কিন্তু ভিডিওর শেষে, ঠিক আছে? চলো দেখে নাও আগে আমার ভিডিওটা। এটা আমার বাড়ির ঢোকার গেট, পর্দা শোয়ালাম, দেখো ঢুকেই আমার খাট। এই যে আমাদের ঘরের এন্ট্রেন্স, এটা এইটা ঘরের এন্ট্রেন্স ঢোকা দেখালাম তোমাদেরকে। এই ঢুকে হচ্ছে আমার এই খাট, ঠিক আছে? এই খাট ঢুকে, খাট না ঢুকে একটা সোফা আছে, সোফার সামনে একটা আছে স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান, এটা হাই স্পিডের স্ট্যান্ড ফ্যান গো, এটা বড় স্ট্যান্ড ফ্যান, সব থেকে হাই স্পিডের স্ট্যান্ড ফ্যান। এইখানে আছে রাখা, দেখো আমার হ্যাঁ গামছা গামছা থাকে এই জায়গাটাতে, বুঝলে? আর এইটা হচ্ছে আমাদের শোয়ার খাট। যদিও এই খাটটা আমার বিয়ের খাট না, যদিও এই খাটটা আমার বিয়ের খাট না, আমার বিয়ের খাট চলো ওপরে গেলে দেখাবো। ওপরে ঘরে এটা আমার শাশুড়িরই খাট, কিন্তু আমার এই জাজিমটা যেটা ওপরে পাতা আছে, এই জাজিমটা দেখাচ্ছি তোমাদেরকে, এই জাজিম আর তোষকটা হচ্ছে এটা আমার বিয়ের, বুঝলে? বালিশগুলোও আমার বিয়ের, কিন্তু খাটটা আমার শাশুড়ির এই বাড়িতে পাতাই ছিল। আচ্ছা, এই ঘরে ঢুকে হচ্ছে এই পাশে একটা টেবিল, এটা এখানে আমরা খাওয়া দাওয়া করি এই টেবিলটাতে, সামনে টুল পেতে নেই, বুঝলে? টেবিল, নিচের ঘরটাই আর কি দেখাচ্ছি আর কি তোমাদেরকে। আচ্ছা, এইখানে আছে আমার এই সিঁড়ির তলায় আছে আমার জলের ট্যাঙ্কি। এটা আমার ট্যাঙ্কিটা হচ্ছে বাইরে থেকে জল এসে এই ট্যাঙ্কিতে রিজার্ভার হয়, তারপর সেখানে এখানে সুইচ করা আছে, দেখো ওখানে সুইচ করা আছে, সুইচ টিপলে জলটা ওপরে উঠে যায়, ওপরেও একটা ট্যাঙ্কি ছাদে। এটা বেশি দিন হয়নি বসানো, কয়েক বছর মনে হয় হয়েছে বসানো হয়েছে, ঠিক আছে? আর তার পাশেই দেখো একটা আমার শোকেস আছে, এটা বানানো শোকেসটা, শোকেসের ওপরে আছে মাইক্রোওভেন।
মাইক্রোওভেনের পাশেই আছে হচ্ছে আমার ফ্রিজ, ফ্রিজ রয়েছে। আচ্ছা, ফ্রিজের পাশেই আছে যে আলমারিটা, সেটা হচ্ছে আমার, এই যে আমি পাশের আলমারিটা হচ্ছে আমার শাশুড়ির আলমারি, এখানে রাখাই ছিল। তার পাশের আলমারিটা হচ্ছে আমার আলমারি, আমার আলমারি। আচ্ছা, খাটটা কিন্তু আমার অনেক বড় খাট, মানে আমার তোষক জাজিমটা বড় এই খাটের তুলনায়। তোমরা খেয়াল করলে তো দেখতে পাবে, দাঁড়াও দেখাচ্ছি। অনেকটা দেখো বাইরে বেরিয়ে আছে। আমি ফ্রিজ থেকে না এই বাস্কেটটা বের করে রেখেছি যাতে একটু হাওয়া লাগুক সবজিগুলোতে, বাস্কেটটা হাওয়া খাক। আচ্ছা, এখানে আছে আমাদের বিয়ের একটা ফটো। এই দেয়ালটাতে না আগে ছিল একটা জানলা, ওপাশটাতে কি আছে তোমাদের কাছে পরে আসছে সেটা। আচ্ছা, এখানে একটা জানলা ছিল, জানলাটা বন্ধ করে দেওয়া হয়েছে। পেছনটাতে ছিল আমার শাশুড়ির আগে রান্নাঘর, তোমাদের দেখাচ্ছি আমি। এটা আমাদের বিয়ের ছবি, মানে সিঁদুর পরাচ্ছে সেই ছবি, তোমার দাদাভাই সিঁদুর পরাচ্ছে সেই ছবিটা। আচ্ছা, এই এইটার ওপরেই আছে একটা বাংকার। বাংকারটাতে কি আছে বলো তো? বাংকারটাতে বেশিরভাগটাই আছে হচ্ছে আমার বরের অফিসিয়ালি সব কাগজপত্র, সব ডকুমেন্টস, কাগজপত্র, এটা ওটা, ঠিক আছে। আচ্ছা, এর পাশেই আছে হচ্ছে এসি, তারপরে ঘড়ি এদিকে। আচ্ছা, এদিকে দেখো টিভি, যেহেতু আমার খাট এইদিকে, খাটের সামনাসামনি আমি টিভিটাকে রেখেছি যাতে খাটে বসে শুয়ে দেখা যায়। আচ্ছা, পাশে টিভির পাশে দেখছো বক্স করা, এগুলো দুটো জানলা, এই পাশে একটা জানলা আছে, ও পাশে একটা জানলা। জানলাগুলো কিন্তু কাঁচ দিয়ে আটকানো, মানে এটা খোলা যায় না, যে কাঁচ দিয়ে আটকানো যে খোলা যাবে তা না, খোলা যায় না। বলি না, আমার নিচের ঘরে কোনো জানলা নেই, ওই জন্যই হচ্ছে এসিটা নেওয়া। নিচের ঘরে আমার দিনের বেলা যেমন তেমন, রাত্রিবেলা খুবই কষ্ট হয়। হয়ে গেল। এইটা হচ্ছে সিঁড়ি, মানে ঢুকেই আমাদের বাঁদিকে সিঁড়ি, সিঁড়িটাতে পরে আসছি। চলো আগে এই পাশের দেয়ালটার পেছনে কি আছে তোমাদের দেখাই, চলো চলো। এখানে ঢুকেই একটা বেসিন, বুঝলে, এই যে বেসিন, বেসিনটার বাঁ দিকে আছে এরকম একটা তাক, তাকের মধ্যে যাবতীয় জিনিস, সব আমার ডেলি ওয়্যারের জিনিস যেগুলো লাগে, সার্ফ, সাবান, শ্যাম্পু, এটা ওটা সেটা, বুঝলে তো। আচ্ছা, উপরে একটা লাইট আছে, জলটা তোমার দেখাবো। ওই যে দেখছো পাইপটা এসছে, এই পাইপটা বাইরে থেকে এসে এখানে ঢুকেছে, ঢুকে দেয়ালের ভেতর দিয়ে চলে এসছে এইখানে কলে। আচ্ছা, এইবার এইটা হচ্ছে আমার বাথরুম, এই পাশে আছে লাইটের সুইচ। এইটা হচ্ছে আমার বাথরুম।
এইটা হচ্ছে আমার বাথরুম। এখানে আগে ছিল আমার শাশুড়ির রান্নাঘর। বাথরুমটা করা হয়েছে বলেই ওই জানলাটা ওখানে বন্ধ করা হয়েছে, ওখানে একটা জানলা ছিল। আচ্ছা, এর মাথার উপরেই আছে গিজার, এই যে গিজার। আচ্ছা, এটা হচ্ছে বাথরুম। মানে আমাকে ঘর থেকে বাইরে যেতে হয় না, ঘর আমার নিচের ঘরের মধ্যেই আমার অ্যাটাচ বাথ, ঠিক আছে? এটা হলো আমার নিচের নিচের ঘরটা দেখিয়ে দিলাম। চলো এবার এই বাথরুম থেকে বেরিয়েই আমার এই যে খাট, এই খাটে খাট, এটা সোফা, এটা স্ট্যান্ড ফ্যান। এখন স্ট্যান্ড ফ্যানটা খুব একটা চলে না, কেন গরম লাগলে এসিটাই বেশি চলে, ঠিক আছে? চলো এবার উপরে যাব। এই যে ওপরে যাব এবার, আমাদের ঘরের মধ্যে দিয়েই সিঁড়ি, ওপরে যাব। আমি এই খাটে বসে লাইভ করি, তো ওপরে ঘরে খাটেও লাইভ করি। চলো তোমাদের দেখাচ্ছি, চলো চলো এবার ওপরে ঘরে যাই। এই সিঁড়ি দিয়ে উঠছি, এখানে তালা চাবি রাখা থাকে আমাদের গেটে দেওয়া, রাত্রিবেলা গ্রিলে দিতে হয়। এই সিঁড়ি দিয়ে উঠছি, উপরে ঘরে অন্ধকার, লাইট জ্বালাতে হবে। চলো লাইটটা জ্বালিয়ে নিয়ে আগে, দাঁড়াও দেখালাম। এই সিঁড়ি দিয়ে উঠছি, এই সিঁড়ি থেকে উঠেই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। এখানে সব ঠাকুরেরই ঝুড়ি রাখা আছে, যেখানে আমার নিত্য পুজো হয়। তোমরা দেখো ঠাকুর, আমার সিংহাসনে ঠাকুর দেখো তোমরা। এটা হচ্ছে ঠাকুরের সিংহাসন। এইখানটা আগে আমার শাশুড়ির ছিল হচ্ছে একটা কাঠের সিংহাসন রাখা ছিল। তা আমার শাশুড়ি যখন এই বাড়ি থেকে চলে যায় অন্য বাড়িতে, যখন অন্য বাড়িটা কেনা হয় হুম, তখন সেই বাড়িতে সিংহাসনটা নিয়ে চলে যায়। অটোমেটিক্যালি এখানটা ফাঁকা ছিল। ওই ফাঁকা জায়গাটা আমি প্রথম এসে এখানে কিন্তু একটা কাঠের কিছু পেতে, মানে পিঁড়ি টিড়ি পেতে, তার উপর কাপড় পেতে পুজো করতাম। কিন্তু তারপরে যখন বাথরুমটা করা হলো তখন এখানে এই সিংহাসনটা করা হয় পাথরের। তো বলো সিংহাসনটা কেমন? তার ওপরে আছে এরকম ঠাকুর, এটা ঠাকুরের ঘরই বলতে পারো। ঘড়ি, কার্তিক পুজো করতাম, কার্তিক পুজোটা ওই বছর উদযাপন করে দিয়েছি, সেই ব্লগ আমার আছে। এখানে মা মনসা, যেহেতু আমরা মা মনসার পুজো করি। এখানে মা তারা, ওখানে শিব শিব আছে, লোকনাথ বাবা আছে। এই একটা জানালা, বুঝলে? জানলাটা খোলা হয় না কেন? খোলা হয়, জানলাটা জাল লাগানো, খোলা থাকলে বিড়াল ঢুকে যায়। এখানে আরও ছবি আছে ঠাকুরের সব, মা দুর্গা, সন্তোষী মাতা। এখানে আর একটা জানলা আছে, যেহেতু পেছন দিকে একটা ঘর হয়ে গেছে বলে পুরো উঠে গেছে বলে একদম গায়ে গায়ে, ওই জন্য এই জানলাটা খোলাই হয় না একদম। আচ্ছা, এইখানে দেখো আমার ওপরে একটা বক্স আছে, তার উপরে সব বই টই লেখা আছে। আর এইখানে কিছু ঠাকুর রাখা আছে। আর এখানে আয়রন ফায়রন, একটা মুড়ির ডিব্বা। আর এই একটা খাট, দাঁড়াও, এই একটা খাট, এটা খালিই পড়ে থাকে, এখানেও মাঝে মাঝে আমি লাইভে আসি, বুঝলে। আর এখানে বালিশও আছে, যখন যেরকম ইচ্ছে হয় শুয়ে পড়া যায় এখানে। আর এই জায়গাটা দেখো, এইটা আমার শাশুড়িরই আলমারি, এখানে আমার অনেক কিছু জিনিসপত্র রাখা থাকে, ঠাকুরেরও জিনিসপত্র রাখা থাকে। আর এই যে আমার ট্রাইপড, এই যে আমার ট্রাইপড, ট্রাইপডটা এখানে থাক। আচ্ছা, এখানে অনেক জিনিসপত্র রাখা আছে, নিচেরটায় রাখা আছে, বলি আগে, নিচেরটা রাখা আছে আমার শাশুড়ির অনেক বালিশ, আর ওপরটায় রাখা আছে আমার চাদর। চাদর বলতে যেগুলো আমি ডেলি ওয়্যারে পাতি। এর ওপরেও একটা বাংকার আছে, বাংকারে অনেক জিনিসপত্র আছে। আমার অত কিচেন, মানে আমার কিচেনের অনেক নতুন নতুন সেট রাখা আছে। গেল। এর পাশেই হচ্ছে আমার ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা যেহেতু নিচে রাখার জায়গা নেই, ওই জন্য ওপরে রাখা হয়েছে। এটা দেখো ড্রেসিং টেবিল আমার, যা যা জিনিস রাখার থাকে সাজার জিনিস থেকে আমার ডেলি ওয়্যারে যেটা লাগে ড্রেসিং টেবিল। আচ্ছা, এই ঘর থেকে বেরিয়ে, ড্রেসিং টেবিলের ঘর থেকে বেরিয়ে হচ্ছে পাশে আর একটা রুম, পাশে আর একটা রুম। এই রুমটাও খারাপ না, বড়। এই রুমটা একটু অগোছালো, তোমরা দেখবে কেন এই রুমটা আমাকে বলতেই পারো এটা স্টোরেজ রুম বলে। এখানে দুটো রড আছে রাখা, একটাতে থাকে আমার জামা কাপড়, নাইটি ফাইটি এটা ওটা, আর একটাতে থাকে তোমার দাদার জামা কাপড়, ঠিক আছে। আর এইখানে এই বালতিগুলো দেখছো, এই বালতিগুলোতে কিছুটা থাকে আমার মুদিখানার সওদা ফওদা এটা ওটা, একটাতে থাকে জল, যেহেতু আমাকে নিচ থেকে ওপরে রান্না করতে হয়, দেখাচ্ছি তোমাদের রান্নার জায়গাটা। আর এইখানে থাকে আমার ধোয়া সব মুদিখানার জিনিস। মুদিখানার জিনিস বলতে এগুলো এগুলো নিরামিষ, আমি যেদিনকে নিরামিষ খাই, রান্না করি, উপোস কাচারি করি, এইখান থেকে নিয়ে রান্না করা হয়। আচ্ছা, এইখান দেখছো আরও অনেক জিনিসপত্র। এটা একটা মেশিন, জানো তো, চাপা দেওয়া আছে, এটা একটা মেশিন। মেশিনের পাশেই আছে সোফা, আমার বর মেশিন চালাতেও পারে, বুঝলে। সোফার পাশেই আছে একটা আরেকটা স্ট্যান্ড ফ্যান, এটা ছোট ফ্যান, ওটা সব থেকে হাই স্পিডের ফ্যান, ঠিক আছে। এখানে আর একটা জলের বালতি দেখছো, বললাম না আমার জলটা, এটা হচ্ছে আমার রান্নার জল। রান্নার জলটা আমাকে ওপরে তুলতেই হয়, কেন আমার ডাইরেক্ট কল তো ওপরে ওঠেনি, ট্যাঙ্কি থেকে জল নিয়ে তো আমি রান্না করতে পারি না, রান্না দিতেও পারি না, যেহেতু আমার অ্যাকোয়াগার্ড নেই। চলো এবার বারান্দায় যাই, বারান্দায় যাই। এই হচ্ছে আমার বারান্দা, যেটা তোমরা আমার ভিডিওতে দেখে থাকো। এই হচ্ছে বারান্দা আমার। এই হচ্ছে আমার রান্নার জায়গা। প্যাসেজটা তোমরা খালি একবার দেখো।
প্যাসেজটা খালি দেখো কয়টুকু প্যাসেজ। এখানে ট্রাইপড রেখে যখন ট্রাইপডটা লম্বা করে দেওয়া হয় তখন সে তো পাটা ছড়িয়ে দেয়, সেখানে আমার দাঁড়ানোর জায়গা থাকে না। এই হচ্ছে আমার রান্নার জায়গা। এখানে একটা জানলা আছে, বুঝলে? এই হচ্ছে আমার রান্নার জায়গা। এখানে একটা ওপরে দেখো ফ্যানও লাগানো আছে, তার উপরে আছে বাংকার। বাংকারে অনেক জিনিসপত্র আছে। এই যে বারান্দাটা, এখানে একটা কল যেটা আমি ডেলি কাজ করি। এখানে সিলিন্ডার আমার রাখা থাকে, এই একটা সিলিন্ডার। আর এটা আমার ওয়াশিং মেশিন। মেশিনটা তো বাথরুমে তো দেখলেই বাথরুমে জায়গা নেই রাখার ওখানে বলে মেশিনটা এখানেই রাখা হয়। এই যে পাইপটা ড্রেনের মুখে ঢুকিয়ে দেওয়া হয় যাতে করে জলটা বেরিয়ে যায়, কাঁচার জলটা, বুঝলে? উপরে বারান্দা তো আমার দড়ি মেলার জায়গা, আমার মেলা কাটার কোনো অসুবিধা নেই, প্রচুর জায়গা মেলা কাটার আমার। আচ্ছা, এটা আমার মপ বাকেটের, এটা বাকেটটা মেশিনটা চাপা দিয়ে রাখি কেন বলো তো, তোমাদের ভিডিওতেও বলেছি আমি, বৃষ্টি ফিষ্টি পরে যেহেতু বারান্দাটা আমার খোলা, বুঝলে? এই গেল আমার মেশিন, এখানেই রাখা আছে। এটা প্লাগ পয়েন্ট। আর এই যে বারান্দাটা দেখছো,
এই যে দেখছো গ্রিল দিয়ে আরেকটা সরু রাস্তার মতন গলি, যতক্ষণে দেখো হলুদ গ্রিলটা গেছে ততক্ষণই আমার বাউন্ডারি।
এটাও আমার বারান্দা, আপ টু যতখানি গ্রিলটা আছে,
এই পুরো গলিটাই আমার, পুরোটাই আমার।
যতখানি গ্রিলটা আছে। সামনেও একটা গ্রিল দেওয়া আছে,
ভবিষ্যতে এটা পুরো আটকে দেব। যেহেতু আমার এটা শরিকি বাড়ি, ওই জন্যই খুব প্রবলেম গো, খুবই প্রবলেম।
বুঝলে? এই যে ঘর, তার মানে ওপরেও দুটো ঘর, ওপরেও দুটো ঘর, ঠিক আছে, হয়ে গেল দুটো ঘর। আচ্ছা, এবার হচ্ছে আমার ওপরে যাওয়ার, ছাদে যাওয়ার রাস্তা। এটা এখানে থাকে আমার হচ্ছে পাপোশ। আমি পাপোশ প্রতি সপ্তাহে সপ্তাহে কাচি, ওপর নিচ করে আমার প্রচুর পাপোশ। দেখো এখানে একটা পাপোশ পাতা আছে, ওইখানে একটা পাপোশ পাতা আছে, এমনকি এখানেও একটা পাপোশ পাতা আছে, আবার নিচের ঘরেও দুটো পাপোশ পাতা আছে। আমার পাপোশ প্রচুর লাগে। এখানে হচ্ছে সব ধোয়া পাপোশ রাখা, ধুই। আচ্ছা ঠিক আছে, চলো। এই মাদুরটা আগে আমরা খুবই ব্যবহার করতাম, মাদুরটা এখানে থাকে, ছাদে যখন শুতাম গরমকালে, এখন আর লাগে না। এসি কেনার পর থেকে আর গরমে ছাদে যাওয়া হয় না। চলো, এটা ছাদের সিঁড়ি আমার, ছাদটা তোমাদের দেখাই এবার।
চলো, এই আমার ছাদ। বলছিলাম না পেছনের জানলাটা কেন খুলি না, এই যে দেখো এই বাড়িটা কিভাবে উঠেছে, পুরো গায়ে গায়ে, ওই জন্য। এইটা আমার পুরোটা ছাদ। এসির বাইরের আউটডোর ইউনিটটা এখানে বসানো হয়েছে ছাদে। ছাদে একটু গাছপালা আছে। এই কলটা আগেই ছিল, যখন বারান্দার লাইনটা নেওয়া হয়েছে তখন ওখানে একটা কল করা হয়েছে, বুঝলে। গাছপালা রয়েছে, সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে। আমার ছাদে মেলাকাটা করলে কেন জল লাগলো কিছু হয় না, এই দেখো ছাদে আমার শেড লাগানো আছে। আর এই যে নিচের ট্যাঙ্কিটা দেখলে, ওই ট্যাঙ্কিটা থেকে জল সুইচ মারলে ওপরে উঠে আসে, ওপরে একটা ট্যাঙ্কি। এসির বাক্সটা রাখা হয়েছে, ফেলা হবে। এর উপরেও অনেকটা জায়গা আছে, বুঝলে। দেখো লঙ্কা গাছে ফুল এসছে। এটা লেবু গাছ। দুটো বালতি রাখা হয়েছে, তার কারণ ট্যাঙ্কির জলটা এখানে ভরলে ছাদ ধোয়াতে সুবিধা হয়। এই যে আমার অ্যালোভেরা, তুলসী, অনেক গাছ আছে। এই যে কারি পাতা, আমার কারি পাতা দেখো ভর্তি। আবার তলা দিয়ে আর একটা বেরোচ্ছে, তলা দিয়ে আর একটা বেরোচ্ছে, দেখাতে পারবো না? তলা দিয়ে না আর একটা কারি পাতার গাছ বেরোচ্ছে, এই দেখো। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বেল গাছ। এই যে বেল গাছ, পাশেই আছে পেঁপে গাছ, তার পাশেই আছে বেল ফুলের গাছ, অনেক গাছ। আরও গাছ লাগাতে ইচ্ছা করে, কিন্তু যত্ন দরকার বলো, গাছ লাগালেই হলো। চলো, এই আমার বাড়ি। তো চলো পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কোথায় কি আছে না আছে, আমি কোথায় থাকি, কি বৃত্তান্ত সবই দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই বলো কমেন্ট করে। আমার বাড়িটা আমার খুব ছোট বাড়ি, সেখানে আমার বললাম না, আমার এটাই আমার কাছে স্বর্গ, এটাকেই আমি যত্ন করে সুন্দর করে মন্দিরের মতন করে পুজো করি, জানো তো। আমার বাড়ি আমার মন্দির, এটাকে আমি খুব যত্ন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছি। আরও ইচ্ছা আছে আরও সাজানোর জন্য। তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমার সাথে থাকো, নিশ্চয়ই আমি এই বাড়িটাকেই আমি একদিন স্বর্গ করে তুলব। এটাই আমার ইচ্ছা। আমার বাড়ি আমার মন্দির, ঠিক আছে? তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আমার বাড়িটি। তোমাদের প্রথমেই বললাম যে আমার বাড়ি বিশাল কিছু বাড়ি না, আমার ছোটোখাটো বাড়ি, এটাই আমার স্বর্গ। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। এটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তোমার বাড়ির রুম ট্যুর দাও আমাকে বলেছিলেন বলে আমি রুম ট্যুরটা দিলাম। তো চলো টাটা।